হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে গত 2024 সাল থেকে এই পর্যন্ত কিন্তু ভারত বাংলাদেশিদের ভিসা দেওয়ার যে পরিমাণ সেটা কিন্তু অনেক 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 কমিয়ে ফেলেছে, যার কারণে বাংলাদেশিরা ভারতমুখী যে তাদের যে কার্যক্রমগুলো ছিল সেগুলো কিন্তু তারাও নিজেরাও কমিয়ে ফেলেছে। অর্থাৎ আমরা যখন ট্যুরিস্ট ভিসায় ভারত যেতাম, এখন বাংলাদেশিরা ট্যুরিস্ট ভিসায় ভারত না যেয়ে নেপাল বা অন্যান্য কান্ট্রিগুলোতে যাচ্ছে। এবং এর পাশাপাশি যারা মেডিকেল ভিসায় ভারতে যেত বা মেডিকেল চিকিৎসার জন্য ভারত যেত, তারাও এখন ভারতের পরিবর্তে তারা চীন বা হচ্ছে অন্যান্য থাইল্যান্ড সহ অন্যান্য কান্ট্রিগুলোতে যাচ্ছে। তো সেক্ষেত্রে ভারত এখন নিজেরাই বিপাকে পড়েছে। প্রায় এক বছর পরে এখন ভারত বাংলাদেশিদের ভালো পরিমাণে ভিসা দিচ্ছে। তবে এই ভিসা দেওয়ার মধ্যেও রয়েছে তারা আবার বিভিন্ন রকমের হচ্ছে কাহিনী, যেমন হচ্ছে বর্তমানে ভারত বাংলাদেশিদের ভিসা দিচ্ছে, তবে মাত্রাতিরিক্ত না, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি ভাগে ভাগে তারা ভিসা দিচ্ছে। যেমন ট্যুরিস্ট ক্যাটাগরিতে বর্তমানে বাংলাদেশিদের ভিসা একদমই টোটালি দিচ্ছে না। যারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভারতের জন্য অ্যাপ্লাই করতেছে তাদের ভিসা দেওয়া সম্পূর্ণ বন্ধ, অর্থাৎ তারা একবারই ভিসা দিচ্ছে না ট্যুরিস্ট ক্যাটাগরিতে। তবে অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে এর মধ্যে মেডিকেল ভিসায় প্রচুর পরিমাণে ভিসা বাংলাদেশিদেরকে দেওয়া হচ্ছে। যারা মেডিকেল ভিসা বা চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যেতে চাচ্ছেন তারা গণহারে অ্যাপ্লাই করতে পারেন, কারণ তারা গণহারে এখন ভিসা দিচ্ছে। মেডিকেল ভিসার ক্ষেত্রে তারা কোনো রকমের কৃপণতা করছে না, কারণ হচ্ছে মেডিকেল ভিসা গেলে তাদের লাভ, কারণ হচ্ছে তারা চিকিৎসা করাবে, সেটা ভারতের লাভ না। তো এই জন্যই তারা হচ্ছে প্রচুর পরিমাণে এখন ভিসা দিচ্ছে মেডিকেলে। আর হচ্ছে যে ট্যুরিস্ট ক্যাটাগরি গুলো রয়েছে সেই ট্যুরিস্ট ক্যাটাগরি সম্পূর্ণ বন্ধ। ট্যুরিস্ট ক্যাটাগরিতে এখন ভিসা দিচ্ছে না বললেই চলে। এবং অন্যদিকে স্টুডেন্ট ক্যাটাগরিতেও ভিসা দিচ্ছে ভালো। স্টুডেন্ট ক্যাটাগরিতে অনেক স্টুডেন্ট ভারতে লেখাপড়া করার জন্য বর্তমানে অ্যাপ্লাই করছে এবং তারা ভিসাগুলো পাচ্ছে। এছাড়া আরো বেশ কিছু ভিসা রয়েছে, যেমন ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, যারা হচ্ছে সেখানে হচ্ছে এম্বাসি ফেস করার জন্য যায় বা যে কোনো কাজের জন্য যায়, তারা এই ভিসাগুলো এখন দিচ্ছে। তবে খুব যে আহামরি দিচ্ছে তা না, মোটামুটি ভালোই দিচ্ছে। যারা বিভিন্ন দেশের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ইউরোপ বা আমেরিকা বা বিভিন্ন দেশের জন্য আপনারা অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, যেমন সার্বিয়া, পর্তুগাল, বুলগেরিয়া সব বিভিন্ন দেশের এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই। তো সেক্ষেত্রে সে সকল এম্বাসি ফেস করার জন্য তাদেরকে হচ্ছে ইন্ডিয়া যেতে হয় এবং ইন্ডিয়া থেকে তাদের সেই ভিসা কার্যক্রম পরিচালনা করে তারপর তাদের হচ্ছে বাংলাদেশে আসতে হয়। অর্থাৎ ভিসা পাওয়ার জন্য তাদেরকে ইন্ডিয়াতে যেয়ে তাদের এম্বাসিগুলো ফেস করতে হয়। তো সেক্ষেত্রে অনেকেই চিন্তা করেন যে বর্তমানে তো পর্তুগালের ভিসা বন্ধ, কি করব, সরি হচ্ছে ভারতের ভিসা বন্ধ, আমরা কি করব, কিভাবে যাব। তো সেক্ষেত্রে তাদের জন্য বলতেছি যে বর্তমানে হচ্ছে ভারতের যে ডাবল এন্ট্রি ভিসাগুলো রয়েছে, এছাড়া অন্যান্য যে ভিসাগুলো রয়েছে সেগুলো কিন্তু চালু রয়েছে। যদি তারা টুরিস্ট ক্যাটাগরিতে ভিসা না দেয় বা আপনার ডাবল এন্ট্রি ভিসা না হয়, আপনি মেডিকেল ভিসা করতে পারবেন। আর সেক্ষেত্রে করে আপনি হচ্ছে সেখানে হচ্ছে দেখাতে পারবেন, এম্বাসি ফেস করতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। বর্তমানে শুধুমাত্র ট্যুরিস্ট ক্যাটাগরি ব্যতীত ভারতের সবগুলো ভিসা চালু রয়েছে। আপনারা যারা হচ্ছে ইন্ডিয়া ফেস করার দরকার বা ইন্ডিয়াতে যাওয়া দরকার, আপনারা চাইলে বর্তমানে ইন্ডিয়ার ভিসা হচ্ছে করতে পারবেন। তবে নতুন করে যেহেতু এখন ভারত ভালো পরিমাণে ভিসা দিচ্ছে বা ভিসা দেওয়া চালু হয়েছে, তো সেক্ষেত্রে এখন বাজারে প্রচুর পরিমাণে অবৈধ বা হচ্ছে ডুপ্লিকেট এজেন্সি তৈরি হয়েছে, যারা মানুষের সাথে প্রতারণা করতেছে। তো সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন এবং ভালোভাবে যাচাই বাছাই করে তারপর হচ্ছে ফাইল জমা দিবেন বা ভিসা নেওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ইন্ডিয়ার ভিসা সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।